ওটা কি?
আল্লাহ সারাদিন বয়ে দিয়েছে, অন্তি খারাই দেয়। আরে কাশেম পাঁচ দিলি। আচ্ছা এই তাহলে কি দেখছে এই মাছটায়? হ্যাঁ তাহলে যাওয়ার আগে এটা লইলে তো বোঝন যাইব যে আমার লাগতে লুতে লইছে। রনির দিকে চাইছি।
এ প্রত্যেক টিকিটের দাম কত? এই যে মাছ ধরতে বসছে এক একটা টিকিট,
৫,০০০ টাকা এক এক টিকিট, এক সিপ ৫,০০০,
এক সিপ ৫,০০০, তার মানে দুজন বসছে ১০,০০০ টাকা, তাই তো?
১০,০০০ টাকা। হ্যাঁ
তাহলে হচ্ছে এনাদের কি ১০,০০০ টাকার মাছ উঠাইতে পারে?
১০,০০০ টাকা তো ভালো, ২,০০০ টাকারও লইতে পারে না, একজনে তো পাই না।
10,000 লাগে আরো 10,000 যোগ করতো, তারপরে জিগাও কি
তারপর খরচা ৫,০০০
তার মানে এক
মাছ আছে কিনা।
টাকার টিকিট নিলে, শুনে শুনে ৫,০০০ টাকার টিকিট নিলে আর নিম্নতম আরো ৪,০০০ খরচা হয় একটা সিপে, আপনার ৯,০০০ টাকা, তাহলে ১৮,০০০ ধরেন দুই সিপে।
কথায় পুকুর আলাদের লাভ বেশি। হ্যাঁ আসলে মানে এখনো কেউ মানে টাকা উঠাইতে পারে নাই।
তো এই টাকা তো দূরের কথা, ওই যে মাছ একটাও পায় না এমনও আছে, এই যে এই ভদ্রলোক একটাও পায় না, ওই মাছ এক দুই সিপের এক সিপও পায় নাই, এরকম অনেক আছে।
হায় হায়, তাহলে তো
জায়গা দেয় কিনা এটা সন্দেহ।
না জায়গা সব পাঞ্চরে দেয়, দেখি এই বসি বাইতে আয় এগুলা।
আসলে বাসায় গেলে জায়গা দেবে কিনা সেই ভয়টা পাচ্ছে।
না ভয় পাওয়ার কোনো কারণ দেখেন তো, জায়গা দেয় না, জায়গা দেয় না, জুতাই তো না
আপনি একটাও পান নাই আঙ্কেল?
একটাও ভাই নাই।
ভিডিও হয় কিন্তু।
একটাও পান নাই। তো এই যে ৫,০০০ টাকা নষ্ট করলেন, বাসায় গেলে উঠতে দেবে?
আমার মনে হয় এলা বাড়িতে গেলে কম যাইব।
হ্যাঁ কাশিম ভাই জুতাই তো না।
বাসায় গেলে বলা যাবে, আসলে উঠতে দেবে কিনা বাসায় গেলে বলা যাবে, তাই তো?
দাদা ফিরা দিকে
কি বানাইছো তা বললা রো?
আসলে বন্ধুরা আমি জিজ্ঞাসা করলাম যে বাসায় গেলে উঠতে দেবে কিনা, উনি বললো যে এটা বাসায় গেলে বোঝা যাবে, বুঝছেন?
আপনি পাইবেন, পাইবেন, কিছু পাইবেন একটু কল লেগে।
আচ্ছা বাসায় যাবে, ওনার কপালে দুঃখ আছে।
খালি দুঃখ যে কাটবো বড় দিব, আরো কত কিছু আছে।
চাচি, এই যে আমার এক নাতি আছে, এরে বাসায় গেলে মাছ না পাইলে প্রত্যেকবার জুতায়। এরে হয় জিগান জিগান ভালো করে আমার কাছে
এনাকে আসলে
পাঁচবার পাই ৮০,০০০ টাকা গেছে, আমি অন্য একবার হয় হ্যাঁ একটাও পাই নাই, একটাও না।
আপনি এই পুকুরে ৮০,০০০ টাকা খরচ করছেন, একটা মাছ পান নাই, তারপর আপনি আবার আসছেন।
এটা দেওয়া না কি আছে এটা তলি দেখবো
কি আছে?
আরে বাড়ি জায়গা দেয় না, থাকবো কই?
আপনি আজকে কোথায় উঠবেন? আজকে তো আপনার বাসায় জায়গা নাই।
না। আমার নাতি আছে বাড়ি, নাতি লয়ে যাবো বাড়িতে নিয়ে।
ও নাতি,
নাতি আগে দিবে।
এই পুষ্করির তলির মধ্যে কি আছে এটা উনি যাচাই করবার আইছে।
এই তো সবাইকে দিচ্ছে।
সিনিয়র বিরিয়ানি আছে এই পাশে নিচে।
এই যে একটা মাছ পাইছে, এই যে অনেক বড় মনে হচ্ছে মাছটা, এখনো জ্যান্ত আছে জলের ভিতরে, কি সুন্দর, তাই না? কয়টা পাইছেন?
তিনটা
তিনটা। না দেখাই চলে যাচ্ছেন, আমরা কতক্ষণ ধরে দাঁড়ায় আছে মাছ দেখার জন্য। কত কেজি হবে আনুমানিক?
আনুমানিক না
এটা বিক্রি করবেন না বাসার জন্য? আচ্ছা, তা আপনাদের টাকা কি উঠছে দাদা?
না, টাকা ওঠে না।
টাকা ওঠে নাই, ওই আনন্দই করলেন আর কি। মাছ ধরা দেখতে এসে এখন জ্বালা। এটাকে কি মাখা বলে আপনাদের এদিকে?
হ্যাঁ, কাবলি মাখা
এটাকে কি মাখা বলে? কাবরি মাখা। দেখি কেমন হয়।
দেখতেছি, খাইতেছি।
এটা কয় টাকা দিলেন?
10 টাকা।
ওকে, আমারটা আগে দেন, ওরটা পরে দেন। থেকে গেছে, লস করাবেন কেন আমার?
আপনি
কাঠি দেন একটা আমাকে, দাও তো একটা। তো বন্ধুরা, সকাল থেকে শুরু করে মাগরিবে যে আজানটা দেয় তার আগে মাছ ধরা কমপ্লিট করতে হবে। অনেকটা সন্ধ্যা হয়ে গিয়েছে, এখন আর ওনারা ধরতে পারবে না। সবাই যে যার মাছ উঠাবে, ছিপ গুটাবে, বাসায় চলে যাবে, আর সময় নেই, মাইকে ঘোষণা দিয়ে দিয়েছে। চারটা মাছ পাইছেন, এত টাকা কি উঠছে?
না, টাকা ওঠে কেন?
টাকা ওঠে নাই, সব কারফিউ।
একটা গাছ খাবার দেখা।
ঘাস খাবার মানে কি গ্লাস কাপ? একটু বড়, বেশি বড় না, একটু একটু বড়। দেখ হয়েছে তো, দেখ মনে তো বুঝতে দিতে পারবেন যে একেবারে হয়নি, এমন তো কোনো কথা না। ভালোই লাগতেছে। তো বন্ধুরা, এখানে কিন্তু একজন ৫০০০ টাকা দিয়ে বসছে, মানে এক ছিপ ৫০০০, দুই ছিপ ১০,০০০। তো এইভাবে এইভাবে মানে সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত সময় যে কয়টা মাছ ধরতে পারে। কিন্তু এটাতে কি হয়, পুকুরওয়ালাকে মানে বেশি লাভবান হয়, পুকুর যা মালিক যে পুকুরের, কিন্তু হচ্ছে সাধারণ মানুষ এরা হচ্ছে লাভবান হয় না। অনেকে তো অনেক টাকা খোয়াইছে। তো দেখতে পাচ্ছেন মাছের অবস্থা, ৫০০০ টাকার মাছ ওইটুকুই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।